রূপা হক, রূপা হক, step down, step down. রূপা হক, রূপা হক, step down. Shame on you, shame on you. Rupa Haque, Rupa Haque. Shame on you, shame on you. Rupa Haque, Rupa Haque. Step down, step down. Rupa Haque, Rupa Haque. Step down, step down. Rupa Haque, Rupa Haque.
আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিবাদের আগুন। আমি একজন বাংলাদেশি নারী, আমি বাংলাদেশকে নিয়ে গর্ববোধ করতে চাই, কিন্তু আজকে আমরা সংখ্যালঘু হিসেবে তো নির্যাতিতই, এখন বাংলাদেশের জাতি হিসেবে আমরা, আমি বাংলাদেশের নাগরিক হিসেবে লজ্জাবোধ হয়। বাংলাদেশে যা ঘটছে সংখ্যালঘুদের উপরে এবং রাজনৈতিকভাবে, আপনারা সবাই অবগত আছেন। আমরা এমন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, বাংলাদেশে বঙ্গবন্ধু মানে না, বাংলাদেশে মুক্তিযুদ্ধ মানে না। আমি কিসের বাঙালি? আমি আমার পরিচয় আজকে খুঁজতেছি। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আজকে যে এই দেশের এমপি রূপা হক, তিনি কিন্তু বাঙালি, তিনি রিসেন্ট বাংলাদেশে গেছেন এবং এখানে এসে যে রিপোর্ট পেশ করেছেন সম্পূর্ণ মিথ্যা, সঠিক তথ্য এখানে আসেনি। উনি হয়তো একদিক থেকে চিন্তা করেছেন, উনি সংখ্যালঘু দেখেন না, উনি বাংলাদেশের অবস্থান আজকে কিছুই দেখতে পাচ্ছেন না। আমি এর প্রতিবাদ জানাচ্ছি।
আমরা সাধারণত এখানে সমবেত হয়েছি ব্রিটিশ সাংসদ রূপা হকের বিবৃতির জন্য। উনি বাংলাদেশ সংখ্যালঘু নিয়ে যে মন্তব্য করেছেন, সেটা আসলে মোটেও মানানসই না, কারণ বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত। তাই আমরা এখানে সবাই সমবেত হয়েছি ওনার পদত্যাগের জন্য। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
আজ আমরা প্রতিবাদ জানাচ্ছি, ব্রিটিশ পার্লামেন্টের এমপি রূপা হক সম্প্রতি বাংলাদেশ সফর করে একটি মিথ্যা রিপোর্ট দাখিল করেছেন। এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা রূপা হকের পদত্যাগ দাবি করি, যিনি মিথ্যা রিপোর্ট দিয়ে ব্রিটিশ পার্লামেন্টকে বিভ্রান্ত করেছেন। এই জন্য এটাই আমাদের আজকের মুখ্য উদ্দেশ্য।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের ব্রিটিশ এমপি রূপা হক গত 4 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে তিনি বাংলাদেশে গিয়েছিলেন এবং বাংলাদেশে যারা ভিকটিম মাইনরিটি, তিনি চিটাগাংয়ে যান নাই, তিনি বাগেরহাটে যান নাই, তিনি কোনো 2500 ভিকটিম ফ্যামিলি, হিন্দু ফ্যামিলি, বৌদ্ধ, খ্রিস্টান মাইনরিটি, ওনাদের সাথে দেখা করেন নাই। উনি না দেখা করে উনি আমাদের যে প্রধান উপদেষ্টা এবং ছাত্রদের সাথে উনি দেখা করেছেন এবং ওনাদের বক্তব্যে উনি ইনফ্লুয়েন্স বা বায়াসড হয়ে এসে এখানে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে যে মাইনরিটি, আমরা যা এখানে যে সারা পৃথিবী জানে যে বাংলাদেশে গত 6 মাস ধরে কী হচ্ছে, উনি বলেছেন যে এটা অনলি পলিটিক্যাল রিজন এবং উনি কোনো সুস্পষ্ট যে বাংলাদেশে যে এই যে চিন্ময় প্রভু, উনার যে মুক্তি বা উনি জেলে আছেন, উনি ওই মাইনরিটিদের, যারা চিটাগাংয়ে এখনও কয়েকশো লোক জেলে আছে, তাদের মুক্তির ব্যাপারে কোনো কথা বলেননি। উনার যে রিসেন্টলি যে বাংলাদেশ ভিজিটের এসে যে বক্তব্য দিয়েছেন, ওটার সম্পূর্ণ ভিত্তিহীন এবং ওনার মন গড়া উদ্দেশ্য প্রণোদিত হয়ে বায়াসড হয়ে এই বক্তব্য দিয়েছেন। আমরা এর বিরুদ্ধে সমবেত হয়েছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।